আজ কোনো ব্রেকিং নিউজ নয়, আজকে কোনো মাল্টিব্যাগার স্টককে নিয়ে কথা না, তাদের থেকে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয় সকল মানুষকে জানানোর জন্য। সেটা হচ্ছে Dmat ACCOUNT কি হ্যাক করা যেতে পারে? আমার ইমেলকে কি হ্যাক করা যেতে পারে? ইয়েস, খুব ভালো মতো সম্ভব এবং এর মাধ্যমে এইগুলো হ্যাক করে অজস্র মানুষ তোমার আনঅথরাইজ সব ট্রানজাকশনগুলো করে দিচ্ছে, যা তোমার হয়ে সমস্ত সেল করছে, বাই করছে স্টক, মারাত্মক ঘটনা ট্রেড করছে, এমন সব বিষয় নিয়ে ফিউচার অপশনের ওপরে যেগুলো তোমাকে বহু গুণ লস করে দিতে পারবে, আলটিমেটলি নেগেটিভ জায়গায় নিয়ে যাবে। তোমার পার্সোনাল ইনফরমেশনগুলো নিচ্ছে, তোমার ব্যাংক অ্যাকাউন্ট ইনফরমেশনগুলো নিচ্ছে, সেগুলোকে নিয়ে ভিতরে ঢুকে সেই আনঅথরাইজ ট্রানজাকশনগুলো করছে, তোমার ডিটেল ক্লোনিং করে ফেলছে তোমার সিম নাম্বারকে এবং সেখান থেকে ওটিপি তোমার কাছে না পৌঁছে সেই হ্যাকারদের কাছে পৌঁছচ্ছে এবং সেখান থেকে টোটাল টাকাটা ফান্ড ট্রান্সফার করছে এবং অন্য ব্যাংকে করে নিচ্ছে। এই জন্য তারা সময় নিচ্ছে, তারা একসঙ্গে অ্যাটাক করছে, দুটো একটা না। তুমি যখন পার্টিকুলার কোনো একটা মেলকে চেক করছো, কোনো একটা হোয়াটসঅ্যাপে মেসেজকে চেক করছো, সঙ্গে সঙ্গে তোমার সমস্ত রিলেটিভ যারা যেখানে রয়েছে তাদের সকলগুলো কিন্তু একসঙ্গে ওরা ক্যাপচার করছে এবং ওরা অ্যাটাক করছে একসঙ্গে, মানে যাতে তুমি সময় না পাও, তোমার রিলেটিভ যাতে সময় না পায়, যাতে কিনা কোনোভাবে তোমরা এর থেকে পালাতে না পারো। এবং সেকেন্ডের মধ্যে ঘটনা ঘটছে, সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে যখন খবর দেওয়া হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে, তারা নিচ্ছে কিন্তু কিচ্ছু করতে পারছে না। তাদের যে ডাইনামিক আইপিগুলো চেঞ্জ করে দিচ্ছে কনস্ট্যান্টলি, এক জায়গা থেকে আরেক জায়গা, আরেক জায়গা থেকে আরেক জায়গা, ফলে ইমেল ফিশিং চলছে কনস্ট্যান্টলি। এর সঙ্গে সঙ্গে বিভিন্নভাবে অ্যাটাক করছে, বিভিন্নভাবে তোমার সমস্ত ইনফরমেশনগুলো তুলে নিচ্ছে। প্রচুর বড় বড় এই সমস্ত থার্ড পার্টি বলা হয় যাকে বলে ডার্ক ওয়েব, এই সমস্ত ব্যাপারে যুক্ত রয়েছে, তারা অলরেডি ইমিডিয়েটলি শুধু ইন্ডিয়াতে 12 থেকে 15 হাজার ইমেল অ্যাকাউন্টকে অলরেডি ওরা ক্যাপচার করে বলে ইনফরমেশন আছে এবং এই ইনফরমেশন রয়েছে যে এইগুলো ভবিষ্যতে গিয়ে মারাত্মক ক্ষতি করতে পারে। আজকে ভয়ানক ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ এই ভিডিওটার মধ্যে আমি প্রিলিমিনারি লেভেলের কাজকর্ম করতে শুরু করেছি, যে লেভেলটাতে প্রত্যেককে মানুষ, বিশেষ করে যারা এজেড পার্সন, আমি এমন মানুষ জানি 40 কারুর 50 কারুর 60 কারুর ইভেন 70, তারা কিন্তু Dmat ACCOUNT খুলেছে, তারা ট্রানজাকশন করছে, তারা সারা জীবনের সমস্ত টাকাগুলোকে এখানে এনে রাখছে এই মার্কেটে এবং এই মার্কেটের সঙ্গে তারা যুক্ত। তারা একেবারে ভালো মতে মোটেও জানা নেই তাদের কিভাবে অপারেট করতে হয়, তাদের একেবারে ভালো মতে জানা নেই যে এই ধরনের ফিশিং অ্যাটাকগুলো যদি হয় তাহলে সেখান থেকে ওরা কি করে বাঁচবে, তারা কি করবে। এই ঘটনাগুলো নিয়ে খুব শর্টে প্রথম ভিডিওটা রেখেছি। যদি তোমাদের উৎসাহ থাকে সেকেন্ড লেভেলে অ্যাডভান্স টেকনিকগুলোকে নিয়ে আলোচনা করব, যে আজকের ভিডিওতে তোমরা জানতে পারবে। একটা একটা এক্সিবিট করে শুরু করছি। আজ থেকে কয়েক মাস আগে আমার এক বলেছিল, স্যার আমি এমন সিচুয়েশন দেখতে পাচ্ছি, আমার মনে হচ্ছে Email অ্যাকাউন্ট কেউ খুলেছে।
এক ক্লায়েন্ট সে
তাই আমি বললাম কি করে খুলতে পারে, অসম্ভব ব্যাপার। বলছে হ্যাঁ স্যার, এবং Email অ্যাকাউন্ট শুধু খোলা নয়, আমি দেখতে পাচ্ছি কয়েক ঘন্টা আগে যে সমস্ত আনরিড ইমেলগুলো ছিল যেগুলো আমি ওপেন করিনি, কেউ না কেউ ওপেন করেছে। আমার ব্যাংকের স্টেটমেন্ট সব রয়েছে স্যার ওখানে, ওখানে Dmat ACCOUNT ইনফরমেশন, সমস্ত স্টক সম্পর্কে লেখা, ওখানে আমার সমস্তগুলো ট্রানজাকশন কোন ব্যাংকে কি হয় সেগুলো সব দেওয়া। আমি যদি এই সিচুয়েশন আমি পাগল হয়ে যাবো স্যার। তো এই সিচুয়েশনের জন্য আমি বললাম ইমিডিয়েট পাসওয়ার্ড চেঞ্জ করো। আবার কিছুদিন পরে ফোন করেছে, স্যার পাসওয়ার্ড চেঞ্জ করার পরেও স্যার একই ঘটনা ঘটছে।
এই ঘটনাটাও আরেকটা সাংঘাতিক ইন্টারেস্টিং, এবং সেখানেও দেখতে পাওয়া যাচ্ছে, আমাকে একজন বলছে, ক্লায়েন্ট সে আমার কাছে এসেছিলেন এবং সেই সময় মাস কয়েক আগের ঘটনা, বলছে স্যার আমার ডিম্যাট অ্যাকাউন্টটায় রেকর্ডগুলো কমে যাচ্ছে, আমি কোল ইন্ডিয়া স্টকগুলো কিনেছিলাম, সেখানে দেখতে পাচ্ছি স্টক পরিমাণ কমে গেছে, আমি যে ফান্ডটা রেখেছিলাম ফান্ডের সঙ্গে ব্যালেন্স মিলছে না, এখানে কিছু একটা ঘাবলা চলছে, কোনো না কোনো জায়গায় কোনো গন্ডগোল চলছে স্যার।
Exhibit number
তাই আমি বললাম একটা কাজ করো, তুমি ইমিডিয়েটলি খবর দাও, তুমি সেবিতে একটা ইনফরমেশন দাও, তুমি ডিপিতে জানো, অর্থাৎ তোমার যে গ্রোথে তুমি রেখেছো সেখানে তুমি মেল করো, তুমি সঙ্গে সঙ্গে NSDL বা CDSL এদের রয়েছে তাদের ওখানে মেল করো, ওদেরকে জানাও। সেখানে সব জানানো হয়েছে, কিছু হয়নি। মারাত্মক ঘটনা। এখানে এক বিধবা মহিলা, ওনার হাজব্যান্ড মারা গেছে, সমস্ত টাকা পয়সাগুলো ওনার হাজব্যান্ড সে সময় থাকতেই ম্যাক্সিমাম ওরা স্টক মার্কেটে রেখেছিল এবং সেখান থেকে তাদের একটা ডিভিডেন্টের টাকাতে সংসার চলতো। ওনার একমাত্র সন, সে থাকে বিদেশে ক্যালিফোর্নিয়াতে, সুতরাং উনি একা, উনি সংসার চালায়। উনি ফোন করে বলছে এই সিচুয়েশনে আমি বুঝতে পারছি, আমার মনে হচ্ছে সৌম্য কোনো একটা গন্ডগোল হচ্ছে, আমি ধরতে পারছি না, কিন্তু আমার কিরম মনে হচ্ছে আমার ডিভিডেন্ট টাকাগুলো কমতে শুরু করেছে। আমি বললাম হতে পারে হয়তো স্টক না, আমার এরকম ধরনের ঘটনা মনে হচ্ছে যে কোথাও কিছু গড়বড় হচ্ছে। তা আমি ওনার কথাটাকে অত গুরুত্ব দিতে পারিনি, বিভিন্ন কাজের চাপের মধ্যে একটার পর একটা। গতকাল রাত্রিবেলায় যে মেলটা এলো সেটাকে কিন্তু আমাকে পুরো নড়চড় করিয়ে দিল। সত্যি ঘটনা এবং মারাত্মক এই ভিডিওটার মধ্যে আজকে যে বিষয়গুলো নিয়ে বলতে চলেছি সেটা আমি সৌম্য সবাইকে স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্ট গুরুর পক্ষ থেকে। তোমরা নতুন যারা রয়েছো সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, আর পুরনোরা অজস্র লাইক কমেন্ট শেয়ার, অসংখ্য ধন্যবাদ। ঘটনা অজস্রভাবে এরম ঘটনা ঘটে চলেছে, প্রচুর ঘটনা ঘটে চলেছে, একটার পর একটা hacking হয়ে চলেছে। তোমার রেকর্ডগুলোকে কোনোভাবে ক্যাপচার করছে হ্যাকাররা, নিয়ে সেগুলো দিয়ে তারা প্রচুর পরিমাণে সেল করছে, পারচেস করছে, আনঅথরাইজড ট্রানজাকশন করছে, অর্থাৎ তুমি জানো না, তুমি বুঝতে পারছো না, তোমার ট্রানজাকশনগুলো তারা করে ফেলছে এবং সেগুলো করে মারাত্মকভাবে তোমাকে ক্ষতিগ্রস্ত করে ফেলছে। এমন ফিউচার অপশনে কিছু অপশন রয়ে গেছে যেখানে কিনা লিভারেজ যে কাজ করে, তোমার কাছে 10,000 টাকা আছে, ওরা 10 গুণ করে 1 লক্ষ টাকাও চালিয়ে দিতে পারে, ফলে তোমাকে নেগেটিভ জায়গায় নিয়ে যেতে পারে, তোমার 10,000 টাকা সম্পূর্ণ ট্রেড করতে পারে তোমার হয়ে, প্লাস তোমার পার্সোনাল ইনফরমেশনগুলোকে সমস্ত হ্যাক করে সেইগুলোকে বিক্রি করা যায়। তোমরা এই ঘটনাগুলো জানো কিনা জানি না, এরকম ঘটনা কিন্তু প্রচুর হচ্ছে, বিদেশে প্রচুর হচ্ছে এবং এদেশেও অজস্র ঘটনা হয়েছে। এখানে Email অ্যাকাউন্ট বিক্রি করা হচ্ছে, তোমার পার্সোনাল, তোমার অ্যাড্রেস কি আছে, তোমার বয়স কি আছে, তোমার রিলেটিভ কে কে রয়েছে, তোমার রিলেশন কি কি রয়েছে, সমস্ত কিছু কিন্তু এক সেকেন্ডে বের করে নেওয়া যায়। প্লাস তোমার ফোন নাম্বার যদি হ্যাকাররা ইমেল থেকে বের করে নিতে পারে, তোমার ইমেল তোমার ফোন নাম্বার থেকে কিন্তু ক্লোনিং করে সেখান থেকে কোনো ওরা সমস্ত রেকর্ড করে। একই ঘটনা ঘটেছে অ্যাক্সিস ব্যাংকেও, আনঅথরাইজড শয়ে শয়ে Dmat ACCOUNT হোল্ডাররা মারাত্মক সিচুয়েশনে পড়ে গেছিল এবং এর বলা হয়েছে যে তারা পরবর্তীকালে মেজারমেন্ট নিয়েছে, পরবর্তীকালে সেই ধরনের ব্যবস্থা অ্যাক্সিস ব্যাংক গ্রহণ করেছে, ফলে সেগুলোতে অনেক রকমভাবে বলা হয়। 2017 NSC phishing attacks, সেখানেও মারাত্মকভাবে কিন্তু হ্যাকাররা প্রচুর রেকর্ডকে তুলে নিয়ে যায় এবং তার ফলে প্রচুর ক্ষতি হয়। যে সমস্ত ক্ষতির খবর সব আমাদের কাছে এসে পৌঁছায়নি, কিন্তু সেরকম ঘটনা অজস্র ঘটেছে যেগুলো একেবারে চাপা পড়ে গেছে ভেতরে। ICICI direct mutual fund 2015, এখানেও প্রচুর ফিশিং অ্যাটাকস হয়েছিল, প্রচুর ডিম্যাট অ্যাকাউন্টকে হ্যাক করে নেওয়া হয়েছিল। এবং 2018 ইয়েস ব্যাংক, সেখানে প্রচুরভাবে ম্যালওয়্যার সফটওয়্যারের সাহায্যে সফিস্টিকেটেড ইউজ করে টেকনোলজি প্রচুর প্রচুর মানুষের ইনফরমেশনগুলো হ্যাক করে নেওয়া হয়, তাদের ডিম্যাট অ্যাকাউন্টগুলো হ্যাক করে সেখানে আনঅথরাইজ ট্রানজাকশন করা হয়, প্রচুর সেল করে দেওয়া হয়। অজস্র ঘটনা ঘটে রয়েছে, অথচ আমরা জানি না। আমরা সাধারণ ঘটনা। আজকের এই ভিডিওর মধ্যে কয়েকটা বিষয়কে বলবো। এক নাম্বার ঘটনা, কি কি কারণে সাবধানতা কি কি অবলম্বন করবে। প্রতিটা আপনারা যারা যেখানে রয়েছেন, যারা যেটা বোঝার চেষ্টা করছেন, প্রত্যেককে আমি খুব সিরিয়াসলি বলার চেষ্টা করছি। আপনারা যারা বয়স্ক রয়েছেন প্রত্যেকে অত্যন্ত সাবধানতার সঙ্গে প্রতিটা Email অ্যাকাউন্ট চেক করবেন। ইমেল অ্যাকাউন্টকে যতক্ষণ পর্যন্ত না বুঝতে পারছেন অ্যাকাউন্টটা কে পাঠিয়েছে, ইমেলটা কে পাঠিয়েছে, ততক্ষণ পর্যন্ত ওপেন করবেন না। সেকেন্ড ওয়ান, কোনো হোয়াটসঅ্যাপ থেকে কোনো মেসেজ আসার পরে কোনো লিঙ্কে ক্লিক করবেন না। এটা বিশেষভাবে অনুরোধ করছি প্রত্যেককে যে আপনারা কোনো রকমভাবে ইমেল অ্যাকাউন্ট যে কোথা থেকে আসছে সেটা না জেনে করবেন না। সেকেন্ড ওয়ান, যারা জিরোধা হোক, গ্রো হোক, যে কোনো অ্যাপস থেকে বিভিন্ন মেল আসে, তার সঙ্গে সঙ্গে তার সঙ্গে অ্যাটাচমেন্ট থাকে। Don't open the attachment. আগে থেকে না জেনে কনফার্ম না হয়ে কোনো অ্যাটাচমেন্ট ওপেন করবেন না, এটা মারাত্মক ক্ষতি করে দেয়। এবং এটা এর পরবর্তীকালে সেকেন্ড ওয়ান আরও অনেক ইনফরমেশন আছে। সিনিয়র রয়েছেন তাদের সকলকে উদ্দেশ্য করে একটা বিষয় বলার, বিশেষ করে যারা বয়স্ক রয়েছেন, মহিলা, বয়স্ক পুরুষ, যারা ট্রানজাকশন সব কিছু অ্যাওয়ার নয়, জানা নেই, তাদের খুব সাবধানতার সঙ্গে। এমনকি অনেককে হ্যাকাররা অল্প বয়সী, তাদেরকেও কিন্তু প্রলোভন দেখিয়েছে এবং তাদেরকে প্রলোভনের ফাঁদে ফেলে দিয়েছে, দিয়ে Dmat account কিন্তু হ্যাক করেছে। এই ঘটনাও কিন্তু রয়েছে। খুব সাবধানতার সঙ্গে পাসওয়ার্ড তৈরি করবেন। পাসওয়ার্ড তৈরি করার সময় এমনভাবে করবে, তোমার নাম দেবে না, তোমার ডেট অফ বার্থ দেবে না, তোমার মোবাইল নাম্বার দেবে না। Don't use your mobile number, date of birth or your name in anywhere in password. পাসওয়ার্ডটা এরকম হবে, একটা প্রথম অংশে থাকবে new alphabetic A to Z, second অংশে থাকবে special character. Special character means ampersand দেওয়া হচ্ছে, অথবা টিল্ড, অথবা সেকেন্ড ব্র্যাকেট, অথবা ফার্স্ট ব্র্যাকেট, অথবা থার্ড ব্র্যাকেট, হ্যাশ সাইন, অথবা অ্যাম্পারসেন্ট সাইন, এই ধরনের সাইনগুলোকে ইউজ করবে। কখনো asterisk signs, question mark signs, এইগুলোকে ইউজ করবে। Then numerical figure, numerical figure যেন কোনো মতে তোমার ডেট অফ বার্থ নাম্বার, কোনো নাম্বার যেগুলো তোমাকে রিলেটেড তার সঙ্গে যেন কোনো মতে যুক্ত না হয়। একদম স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করো। সেকেন্ড ওয়ান, সেটাকে মেমোরাইজ করার চেষ্টা করো। Don't write anywhere, কোনো জায়গাতে লিখবে না সেই পাসওয়ার্ডটা। কোনো পাবলিক ওয়াইফাই কানেকশন অ্যাটাচ করবে না, কোনো রকম ওয়াইফাই কানেকশানে করে মোবাইল নিয়ে সেখানে কিন্তু অ্যাটলিস্ট সেই মোবাইলে কখনো তোমার যে অ্যাকাউন্ট রয়েছে Dmat account ওপেন করবে না। সেকেন্ড, পাসওয়ার্ড মাঝে মাঝে চেঞ্জ করবে। নেক্সট ওয়ান, মনিটর করো তোমার নিজের যে ডিম্যাট অ্যাকাউন্টটা, কোনো রকম আনইউজুয়াল দেখলে সঙ্গে সঙ্গে ইনফর্ম করার চেষ্টা করো। ট্রানজাকশন অ্যালার্ট দেওয়ার জন্য SMS অ্যাক্টিভিটিগুলোকে অন করে রাখো, যাতে কিছুটা হলেও সেফগার্ড দেবে। ইমেল এবং SMS দুটোকে রাখো, not SMS। এখানে সিম ক্লোনিং হওয়া ইজিয়েস্ট ব্যাপার হয়ে গেছে এখন, সফটওয়্যারের মাধ্যমে সেই SMS clone করা যায়। ফলে আমার অ্যাকাউন্টে যে ওটিপিটা আসার কথা ছিল সেটা তোমার অ্যাকাউন্টে সেকেন্ডের মধ্যে চলে যাবে। তোমার অ্যাকাউন্টে যে যাওয়ার কথা ছিল, অর্থাৎ তুমি যখন ওপেন করছো যে ওটিপিটা তোমার কাছে আসছে, তুমি দেখছো SMS এর সঙ্গে সঙ্গে ইমেলে ঢুকছে। ইমেল যদি কেউ হ্যাক করতে পারে, তোমার আগে সে সেখানে ঢুকে সঙ্গে সঙ্গে সফটওয়্যারের মারফত ভিতরে ঢুকে যাবে এবং সঙ্গে সঙ্গে তোমার পাসওয়ার্ড চেঞ্জ করে দেবে। এবং তোমার পাসওয়ার্ড যেই মুহূর্তে চেঞ্জ হবে, তুমি ওখানে কোনো ট্রানজাকশন করতে পারবে না। তুমি আনওয়্যার রয়েছো, তুমি জানতেই পারছো না। তুমি যখন লগ আউট করে বেরিয়ে চলেও যাচ্ছ, তুমি কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখবে, সেটা ও অলরেডি তারপরে সব সেল করা শুরু করে দেবে। অলওয়েজ লগ আউট, প্রতি সময়ে লগ ইন যেরকম করছো লগ আউট সেরকম করবে। লগ আউট কিন্তু যখন তুমি মোবাইল অ্যাপসে আসে দেখবে গিয়ে সেটিংসে গিয়ে লগ আউট করা জায়গা, সেখান থেকে লগ আউটটা করে নেবে। নেক্সট ওয়ান, এরকম ঘটনা ঘটেছে যে ছোট ছোট যেসব ব্রোকাররা রয়েছে সেগুলো কিন্তু মারাত্মক সিচুয়েশন তৈরি করতে পারে। ফলে যখনই তুমি একটা Dmat ACCOUNT খুলবে, সবসময় বড় যে সমস্ত ব্রোকাররা আছে তাদের সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করবে, ছোট কোনো ব্রোকারের সঙ্গে যুক্ত হবে না। সেসব জায়গা কিন্তু এখানে রেট কম থাকতে পারে, সুবিধা কিছু দেখতে পারে, সেইগুলো কিন্তু তারা আবার অনেক লুপ হোলস থাকতে পারে, তাদের টেকনোলজি এত অ্যাডভান্স না থাকতে পারে। সুতরাং খুব সাবধান হয়ে তবে তোমরা কিন্তু অ্যাকাউন্ট খুলবে। বড় বড় যারা রয়েছে ব্রোকিং হাউস, তারা কিন্তু এইগুলোকে আটকানোর ব্যবস্থা করার চেষ্টা করেছে। তাদেরকে যখন প্রশ্ন করা হয়েছিল, যেরকম কোটাক সিকিউরিটিকে, তারা বলছে যে যদি কোনো পার্সোনাল নিজে এসে বলে আমি আমার অ্যাকাউন্টটা ফ্রিজ করতে চাইছি এবং সময়টা দিয়ে দেয় এই সময় থেকে এই সময়, অথবা আনলিমিটেড টাইমের জন্য যতদিন পর্যন্ত সে ইউজ না করে ততদিন পর্যন্ত সে কিন্তু অ্যাকাউন্টটাকে ফ্রিজ করে রাখা যায়। ফলে সেদিক থেকে দেখতে গেলে কিন্তু কিছুটা সুবিধা তুমি পেতে পারো। এবং সেখানে নিজে পার্সোনালি গিয়ে একটা ফর্ম ফিল আপ করতে হবে এবং ফিজিক্যালি সেখানে থেকে সাইন আপ করতে হবে। এবং সেখানে শুধু কোটাক বলে ক্ষেত্রে না, সমস্ত ব্রোকিং হাউসে সে ব্যবস্থা কম বেশি থাকার কথা রয়েছে। ডার্ক ওয়েব একটা সাংঘাতিক নাম, একটা অন্ধকার জগতে, under belly of the internet system, সেখানে কিছু সাইবার ক্রিমিনাল রয়ে গেছে যারা বিভিন্নভাবে কিন্তু অন্ধকার জগতে কাজ করে যায়। তারা ড্রাগসের উপর কাজ করে, ডিমান্ড রানসাম এবং বিভিন্নভাবে দাবি দাওয়া করে সে টাকাগুলো জোগাড় করার জন্য। এছাড়া ট্রাফিকিংয়ের উপরে কাজ করে, তারা ওয়েপন সাপ্লাই করে। মারাত্মক একটা জগৎ রয়ে গেছে এই ডার্ক ওয়েবের মধ্যে। তারা কিন্তু এই ইমেল নিয়ে প্রচণ্ড সচেষ্ট। তুমি যদি রিসেন্ট খবর শোনার চেষ্টা করো, সেটা হচ্ছে রবিনহুড অ্যাকাউন্ট বলা হয়। রবিনহুড হচ্ছে ক্যালিফোর্নিয়া বেস ফিনটেক একটা কোম্পানি রয়েছে, তারা ডিসকাউন্ট ব্রোকার এবং তারা কিন্তু প্রচুর কমিশন ফ্রি লেভেলের ট্রেডিং কাজকর্ম করায়। সেই সব কোম্পানি প্রচুর অ্যাকাউন্ট কিন্তু অলরেডি তাদের আন্ডারে রয়েছে। শুধুমাত্র বিদেশের কথা নয়, আমাদের দেশের কথা নিয়ে বলছি। ডার্ক ওয়েব আমাদের এখানে প্রচেষ্ট রীতিমতোভাবে সচেষ্ট রয়েছে এবং সেখানে প্রচুর কাজ করে চলেছে। বিশ্বের কোনো এক প্রান্তে বসে তারা সাংঘাতিকভাবে কাজ করে চলেছে, তাদেরকে ধরা ছোঁয়া অসম্ভব। সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে কত রিপোর্ট জমা পড়েছে তার অর্ধেকের বেশি কিন্তু সুরাহা হয়নি, প্রচুর সুরাহা হয়নি। কারণ সম্ভব না তাদের খুঁজে বের করা। একটাকে বলা হয় আইপি, অর্থাৎ ইন্টারনেট প্রোটোকল। তুমি যেখানে বসে কাজ করছো তোমার মোবাইল নিয়ে কিংবা তোমার ল্যাপটপ নিয়ে, তোমার নিজস্ব একটা আইপি আছে, যেরকম তুমি সেই অ্যাড্রেসে বসে কাজ করছো, তোমার বাড়ির একটা ঠিকানা আছে। তুমি যখন যদি বাড়ি এ বাড়ি ও বাড়ি সে বাড়ি করে বেড়াও, তাহলে তোমার ঠিকানা কিন্তু পাল্টায় থাকবে। একে বলে ডাইনামিক আইপি, অর্থাৎ তোমাকে কোথাও খুঁজে পাওয়া যাবে না, যেখানে ট্র্যাক করে তোমার খোঁজার চেষ্টা হবে সেখান থেকে তুমি পালিয়ে যাচ্ছ, সেই জায়গাটা তোমার চেঞ্জ হয়ে যাচ্ছে কনস্ট্যান্টলি। এক জায়গায় বসেই কিন্তু আইপিগুলো চেঞ্জ করে যাচ্ছে ওরা, সেগুলোকে ধরা প্রচণ্ড মুশকিল। তাহলে আমাদের সচেষ্ট হতে হবে, আমাদের সাবধান হতে হবে। যদি আমরা সাবধানতা অবলম্বন করার চেষ্টা করতে পারি তাহলে হয়তো জায়গাটাতে কিছুটা বাঁচা যেতে পারে। কিভাবে হয় যদি আমি জানতে পারি, কেন হয় যদি জানতে পারি, কি করা যায় যেটা করলে আমি কিন্তু এর থেকে সেফ হতে পারবো সেগুলো যদি জানতে পারি, তাহলে কিন্তু কিছুটা হলেও এর থেকে আমরা এসকেপ পেতে পারি। তো কি কি সুবিধা রয়েছে, প্রথম আমি জানতে হবে কিভাবে ফিশিং অ্যাটাক কী জিনিস আমাদের সেটা জানতে হবে। আমাদের জানতে হবে ম্যালওয়্যার কী জিনিস, কি লগার্স কী জিনিস, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং কী জিনিস, কিভাবে আমাদেরকে হ্যাক করতে বিভিন্ন প্রলোভন দেখানো হয়। এই সমস্ত বিষয়গুলো নিয়ে এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো সেগুলো হচ্ছে আমাদেরকে কিন্তু জানতে হবে ব্যাপারগুলো একটু একটু করে। আমরা যত বয়সের লোকই হোক না কেন, যেহেতু আমরা Dmat ACCOUNT খুলেছি, যেহেতু আমাদের Email অ্যাকাউন্ট আছে, যেহেতু আমাদের একটা ফোন নাম্বার, মোবাইল নাম্বার রয়েছে, আমাদেরকে কিন্তু নিজেদের দায়িত্ব। একটার পর একটা অজস্র এরকম ঘটনা ঘটে চলেছে, শুধু সাবধানতা অবলম্বন করতে বলছি। কয়েকটা টেম্পোরারি মেজারমেন্ট আমি বলে দিচ্ছি, ডিটেলস তোমরা যদি জানতে চাও এবং তোমরা যদি অনেকে জানতে চাও তাহলে এটা নিয়ে আমি ডিটেলসে আরেকটা ভিডিও করার চেষ্টা করব। কিন্তু এক্ষুনি এই মুহূর্তে যেগুলো কাজগুলো ইমার্জেন্সিভাবে করা দরকার সেগুলোকে আমি ফাইনালি বলে দিচ্ছি। এক নাম্বার কি কি ক্ষতি হতে পারে, তোমার রেকর্ড অনুযায়ী তোমার নাম করে তারা বাই অর সেল করতে পারে। কোনো ডিপি অর্থাৎ জিরোধা, গ্রো, আপস্টক্স, অ্যাঞ্জেল ওয়ান এরা পিছনে যুক্ত থাকতে পারে, তাদের কোনো জন লোক যুক্ত থাকতে পারে। এরম ঘটনা যদি ব্যাংকের মতো সিকিউর জায়গায় হ্যাক করা যেতে পারে তাহলে এদের ক্ষেত্রে hacking হবে না কেন? হতেই পারে। এবং hacking যখন হয়ে গেলে সবার আগে তোমাকে সাবধানতা নিতে হবে। তোমার মাঝে মাঝে পাসওয়ার্ড চেঞ্জ করবে ইমেল অ্যাকাউন্টের, তোমার পাসওয়ার্ডের মধ্যে তোমার ডিটেলস দেবে না, যেটা আমি বলে দিয়েছি আগে, একদম আননোন নাম্বার দেবে, মাঝে মাঝে সেটাকে চেঞ্জ করবে, সেটা বাইরে কাউকে ওপেন করে লিখবে না, জাস্ট মনে রাখার চেষ্টা করবে। কোনো ওয়াইফাই কানেক্ট হচ্ছে ওপেন পাবলিকলি, সেখান থেকে কানেকশনটা নেবে না, একটা সিকিউর ভিপিএন এর মাধ্যমে নেওয়ার চেষ্টা করবে। আমি যেটা তোমাদের বলার চেষ্টা করছি গুরুত্বপূর্ণভাবে সেটা হচ্ছে সবসময়তে এই চেষ্টাটা রাখবে যাতে কোনো Email অ্যাকাউন্ট যদি তোমার ইমেল কোনো আসে, সে জিরোধা থেকে আসুক, গ্রো থেকে আসুক, সেখান থেকে একটু সাবধানতার সঙ্গে সেটা ওপেন করবে। প্রচুর হ্যাকার জিরোধার নাম দিয়ে মেল করছে, ফলে তুমি সেখানে বুঝতে পারছো না, তুমি ওপেন করে দিচ্ছ, তোমাকে বলছে তোমার অ্যাড্রেস দাও, নাম ঠিকানা দাও, আমি তোমাকে বলে দিচ্ছি, বা তোমাকে পিন নাম্বারটা দাও, তুমি এইটা ওপেন করো। এমন কি লগার্স বলে যে ব্যাপারগুলো আছে ডিটেলসে দুর্দান্ত ইন্টারেস্টিং, সেগুলো নিয়ে পরে বলবো। সেখানে তোমার কি ইমপ্রেশনগুলোকে ক্যাচ করে ও কিন্তু কাজ করছে, সাংঘাতিক ব্যবস্থা করছে, তার এগেনস্টেও কিন্তু ব্যবস্থা রয়েছে, সেগুলো আমরা জানবো সেই ভিডিওতে। এখন ইমিডিয়েটলি সাবধানতা অবলম্বন করো, ও না জেনে না বুঝে কোনো ইমেল অ্যাকাউন্টকে খুলবে না।
খুব আপন কারুর মধ্যে কোনো রকম কোনো Email অ্যাকাউন্ট, হোয়াটসঅ্যাপ থেকে যদি কোনো লিঙ্ক আসে সেটা ওপেন করবে না। কোনো রকম Dmat ACCOUNT কোনো লিঙ্ক থেকে ক্লিক করে ওপেন করবে না, বিশেষ করে তাকে যদি না জেনে থাকো। কোনো রকমভাবে এমন ধরনের কোনো কাজ করবে না যেটা থেকে কোনো সুযোগ পাওয়া যায়। কোনো একজন এসে তোমাকে বাই ফোনে তোমাকে জানালো আমি জিরোধা থেকে ফোন করছি, আমি গ্রো থেকে ফোন করছি, আপনি এই অমুক কাজটা করুন, কাউকে বিশ্বাস করবে না। খুব সাবধানতার সঙ্গে নিজের ইমেল অ্যাকাউন্টকে চেক করবে, মাঝে মাঝে চেক করবে, যদি কোনো ডিসক্রিপেন্সি পাও ইমিডিয়েট ইনফর্ম করবে, ইমিডিয়েটলি মেল অ্যাকাউন্টটাকে পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবে, ইমেল অ্যাকাউন্টটাকে মাঝে মাঝে ভেরিফাই করার চেষ্টা করবে, তোমার যে ব্রোকার রয়েছে ডিপি তার সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করবে, যদি কোনো ডিসক্রিপেন্সি পাও সঙ্গে সঙ্গে তাকে মেল করো, মেল করে জানানোর চেষ্টা করো। তিনটে মেল তিন জায়গায় করবে, একটা মনে করো না গ্রো বা এই ধরনের জিরোধা তাদের কাছে মেল করবে, সেকেন্ড মেলটা করবে NSDL বা CDSL করবে, থার্ড মেলটা করবে সেবির কাছে। তিনটে মেল তোমার কাছে হাতে থাকবে, সঙ্গে সঙ্গে পুলিশে ইনফর্ম করার চেষ্টা করবে, অ্যাডভোকেটের সাহায্য নেওয়ার চেষ্টা করবে, সব দিকে নিজেকে কনফার্ম থাকতে, নিজেকে সচেতন থাকতে হবে। সঙ্গে সঙ্গে 2FA মানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন সেইগুলোকে অ্যাড করার চেষ্টা করবে, SMS code authentication কোডগুলোকে লিঙ্ক রাখার চেষ্টা করবে এবং সবসঙ্গে ব্যাপার হচ্ছে সচেতনতা, সেটাকে একটু একটু বাড়ানোর চেষ্টা করবে। অন্ধের মতো যে কোনো জায়গায় যে কাউকে মেল আইডি দেবে না, সব দিক থেকে নিজেকে সাবধান থাকতে হবে, তবে কিন্তু আলটিমেটলি আমরা যেতে পারবো একটা পজিটিভ জায়গায়। একটা ঘটনা বলতে পারি, বেশ কিছু ব্রোকাররা রিসেন্টলি কিছু কাজ করছে, সেগুলো ভালো কাজ, যেরকম কোটাক সিকিউরিটি কথা নিয়ে বলবো। কোটাক সিকিউরিটিরা একটা ঘটনা বলেছে, তারা বলছে আপনারা যদি বলেন আপনাদের অ্যাকাউন্ট আমরা ফ্রিজ করে দিতে পারি একটা নির্দিষ্ট সময়ের জন্য, অথবা আপনি যতদিন পর্যন্ত না ডিরেকশন ততদিন পর্যন্ত আমি ফ্রিজ করে দিতে পারি। যদি এরকম কোনো ঘটনা ঘটে যে তোমাদের এরকম মনে হয় সন্দেহজনক ঘটনা মনে হচ্ছে, তাহলে ইমিডিয়েটলি সেই কোটাক সিকিউরিটি হোক বা অন্য ব্রোকার যাদের, তাদেরকে তুমি জেনে নেবে, সেখানে গিয়ে ফিজিক্যালি দাঁড়িয়ে থেকে নিজেরা ফর্ম ফিল আপ করবে এবং সেই ফর্মটা কিন্তু ওদের কাছে জমা করবে সাইন আপ করে, ফলে তারা সেই মুহূর্তে সেটাকে ফ্রিজ করে দেবে এবং অথবা আনফ্রিজ করবে, ফলে তোমার অ্যাকাউন্টে অন্তত টাকাটা চোট হওয়ার সম্ভাবনা থাকবে না। যদি কখনো কোনোভাবে তোমার ব্যাংকের অ্যাকাউন্টও হ্যাক হয়ে যায়, সঙ্গে সঙ্গে কিন্তু এই সেম মেজারমেন্টগুলো বাকিগুলোর ক্ষেত্রে করবে। ব্যাংকে একটা ইনফর্ম করবে যদি ডিম্যাট অ্যাকাউন্টের ক্ষেত্রে কোনো প্রবলেম দেখো, ইমেল অ্যাকাউন্টে যদি কোনো প্রবলেম দেখো, ইমেল যেরকম চেক করবে সঙ্গে সঙ্গে ডিম্যাট অ্যাকাউন্টটা চেক করবে, দরকার পড়লে সঙ্গে সঙ্গে ডিম্যাট অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবে। সব দিকে নিজেকে সচেতন হতে হবে, কেউ সচেতন করে দেবে না। আপনার হয়ে থাকে যে আপনি নিজে সবকিছু অপারেট করতে পারছেন না, তাহলে অল্প বয়সী যে রয়েছে তার সাহায্য নিন, আপনার যে আত্মীয় রয়েছে বা এমন কিছু, যদি সেরকম একান্ত কোথাও কিছু সম্ভব না হয় তাহলে প্লিজ আপাতত সেই ধরনের অ্যাকাউন্টগুলো থেকে স্টপ থাকার ব্যবস্থা করুন, যে বা সেই ধরনের অ্যাকাউন্টগুলোকে পুরো ফ্রিজ রাখার ব্যবস্থা করুন, অথবা এমন ব্যবস্থা করুন যাতে কিনা এই ধরনের সিচুয়েশন ভবিষ্যতে না হয় বা আতঙ্কগ্রস্ত হবেন না, কিন্তু নিজেকে self awareness is much important than other thing, অন্য কিছুর থেকে নিজেকে সচেতন হওয়াটা ভীষণভাবে জরুরি। আজকের ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের মধ্যে উৎসাহ থাকে তাহলে দ্বিতীয় পার্টটা আনবো, সেখানে শুধুমাত্র ইনফরমেশন থাকবে কি কিভাবে হ্যাকাররা কাজ করছে, কি কিভাবে তারা তোমার ক্ষতি করার চেষ্টা করছে, কোন কোন পদ্ধতি গ্রহণ করলে তুমি এর থেকে বাঁচতে পারবে এবং কোন কোন পদ্ধতি তোমার নেওয়া উচিত আগামী দিনে, সে সমস্তগুলোকে নিয়ে কিন্তু একটা ভিডিও বানানোর চেষ্টা করব। তো এখন আজকে এই মুহূর্তে এখানে শেষ হলো। নমস্কার।